হয়, অসম্মানী হয় না। তাহলে সেই রসুলের আদর্শ গ্রহণ করার দরকার আছে কিনা নাই? রসুলের এতাআত করার দরকার আছে কিনা নাই? রসুলের অনুসরণ করার দরকার আছে কিনা নাই? এখন যারা টেলিভিশনের পর্দায় বসে, আপনারা দেখেছেন মিডিয়ায় ভাইরাল হয়েছে কিছু জ্ঞান পাপী যারা ৭১ চ্যানেলের মধ্যে বসে বসে বলে যে কোরআন এবং হাদিসের আলোচনায় ওয়াজ মাহফিল বেশি হওয়ার কারণে, মসজিদের মিম্বরের খুতবার কারণে দেশে দর্শন বেড়ে গেছে। কি কন? আপনারা এই বয়সে যারা মুরব্বী বাবারা আছেন জবাব দিবেন, কোন একজন আলেম কি বলছে কোন মেয়েকে দর্শন করার কথা বলছে আজ পর্যন্ত? যেই সমস্ত জ্ঞান পাপীরা চ্যানেলের মধ্যে বসে, এয়ার কন্ডিশনে বসে আমার কোরআনের উপরে অপবাদ দিতে চায়, এটা কি আপনারা মেনে নিবেন? মেনে নিবেন? ও মুসলমান, ঈমান থাকতে আমরা এটা মেনে নিতে পারি না, ঠিক কিনা বলেন? তারা মিডিয়ার মধ্যে বসে বসে বলে কি যে ওয়াজ মাহফিলের কারণে, মসজিদের মিম্বরের বয়ানের কারণে আজকে দেশের মধ্যে দর্শন বেড়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। যেই সমস্ত কুলাঙ্গাররা এই কথা বলতেছে তাদেরকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, তোমরা যারা এয়ার কন্ডিশনের মধ্যে বসে আমার কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলো, এয়ার কন্ডিশন ছেড়ে ময়দানে আসো, জনগণ তোমাদের পিঠের চামড়া উঠায় ফেলবে, ঠিক কিনা বলুন? ও মুসলমান, আমাদের কলিজায় আঘাত করতে চায় তারা। আমরা কোরআন নিয়ে বেঁচে থাকতে চাই, তারা আমাদেরকে বেঁচে থাকতে দিতে চায় না। আমরা শান্তিতে থাকতে চাই, আমাদেরকে শান্তিতে থাকতে দিতে চায় না। ও দুনিয়ার মানুষ, ওই নাস্তিক মুরতাদের দলকে পরিষ্কার জানাই দিতে চায়, তোমরা ভালো করে স্মরণ রাখো, মুসলমান কিন্তু মুসলমান দেখেছ, মুসলমানের হুঙ্কার কিন্তু দেখো নাই। মুসলমান জীবন দিতে জানে, ঈমান দিতে জানে না, ঠিক কিনা বলুন? ও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, 2001-এ ব্রাহ্মণবাড়িয়ায় 6-6টা শহীদ হয়ে দেখাই দিয়েছে আমরা ইমানের জন্য জীবন দিতে প্রস্তুত, ইমান বিক্রি করতে রাজি না, ঠিক কিনা বলুন? ও মুসলমান, গত কিছুদিন হয়ে গেল হাফেজ মাসুদের বুকটা জাজরা করে দেওয়া হয়েছে। হাফেজ মাসুদ জীবন দিয়েছে, অন্যায়ের কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আমরা আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে। শুধু মসজিদে বসে তসবিহ টানলে হবে না, মসজিদে বসে তসবিহ টানলে হবে না, উলামায়ে কেরামের নেতৃত্বে, উলামায়ে কেরামের আহ্বানে আমাদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কিনা বলেন? ইমানের দরকার আছে কিনা নাই? দরকার আছে কিনা নাই? যেই সমস্ত কুলাঙ্গাররা এই কথা বলে যে ওয়াজ মাহফিলের কারণে মসজিদের মিম্বরের খুতবার মাধ্যমে দর্শন বেড়ে যাইতেছে। আমি বলবো একটারও জন্মের ঠিক নাই, বলুন ঠিক কিনা বলুন? একটারও জন্মের ঠিক নাই, সবগুলো জারজ সন্তান। অন্যথায় কোরআনের বিরুদ্ধে বলতে পারে। আমরা মুসলমান ঘুমিয়ে আছি, সজাগ থাকতে হবে, খোঁজ খবর রাখেন মিয়া। খালি এই দায়িত্ব কি শুধু উলামায়ে কেরামের? সমস্ত ইমানদার মুসলমানের দায়িত্ব। উলামায়ে কেরামের নেতৃত্বে মাঠে নামতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রয়োজনে জীবন দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রয়োজনে জীবন বিলীন করে দেব, অন্যায়ের কাছে মাথা নত করব না। আমাদের মাথা নত হবে একমাত্র রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে, বলুন ঠিক কিনা? ও মুসলমান, আজকে একদল যুবক উলামায়ে কেরামের ব্যাপারেও তারা মুখ খুলতেছে। আল্লাহু আকবার, আল্লাহ মাফ করুক। উলামায়ে কেরাম জাতির কর্ণধার, উলামায়ে কেরাম হলো আজকে রাহবার। তাদেরকে তারা নানান ভাষায় কটাক্ষ করে কথা বলতেছে, কটাক্ষ করে কথা বলতেছে। ও যুবক ভাই, তুমি তোমার যৌবনের মোহের মধ্যে পড়ে কোরআন বিরোধী শক্তির সাথে হই হই করিও না, কিন্তু তোমাকে জাহান্নামে ফেলে দিবে, ঠিক কিনা বলো? আপনারা যে যে কোনো দল করতে পারেন, কোনো বাধা নাই, এটা স্বাধীন রাষ্ট্র, এটা স্বাধীন রাষ্ট্র, আপনার গণতান্ত্রিক অধিকার, আপনি যে কোনো দল করেন, কিন্তু দলের জন্য ঈমান ছাড়া যাবে না, ঠিক কিনা বলুন? বলে কি কোরআনের মাহফিল মসজিদের মিম্বরতে নাকি দর্শনের কথা বলে, নাউজুবিল্লাহি মিন জালিক। এতদিন বলছে কি যে দাড়ি আর টুপি হইলে জঙ্গি, দাড়ি আর টুপি হইলে কি জঙ্গি। বাংলাদেশের শতকরা 95 ভাগ মুসলমানের দেশে মুসলমানদের রক্তের বিনিময়ে যেই টাকা, রক্তের ঘামের বিনিময়ে যেই টাকা অর্জিত হচ্ছে, সেই টাকায় পরিচালিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক কিনা বলেন? ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচালিত হচ্ছে কিনা? সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুব এসি রুমে বসে এখন নাকি এই কথা বলা আরম্ভ করছে, বলতেছে সালাম দেওয়া নাকি জঙ্গিবাদ। বলেন না নাউজুবিল্লাহ। হায় রে, কোথায় যাব বলেন? সালাম এটা নাকি জঙ্গি প্রযোজন কেন্দ্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা নবীজির আদর্শ। রাসূল বলেন সালাম দিলে অন্তরে যে অহংকারী রোগটা সেটা দূর হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। রসুলের আদর্শ হলো সালামের বিনিময়ে তোমার অন্তরের রোগ দূর হয়ে যায়, অহংকারী দূর হয়ে যায়, হিংসা বিদ্বেষ দূর হয়ে যায়। মুসলমান মুসলমানের ভিতরে মহব্বত সৃষ্টি হয়। আর ওই নাস্তিক আর মুরতাদ ঢাকা ইউনিভার্সিটির মধ্যে বসে, একটা শিক্ষাঙ্গনের মধ্যে বসে, যেখান থেকে জাতি আশা করে একটা সোনার ছেলে উপহার পাবে, সেখান থেকে যদি ওই সমস্ত নাস্তিক মুরতাদরা যদি ওই সমস্ত আসনগুলো যদি দখল করে রাখে, তাহলে ওইখান থেকে আমরা সোনার ছেলে আশা করতে পারি না, ঠিক কিনা বলেন? আপনি তো আপনার সন্তানটা ঢাকা ভার্সিটি দিয়ে দিলেন, শিক্ষায় শিক্ষিত হবে, জাতির মেরুদণ্ড। আমি বলি, যেই শিক্ষার দ্বারা, যেই শিক্ষায় তাকে আদব আখলাক শিক্ষা দেয় না, যেই শিক্ষার দ্বারা মানুষকে মানবতা শিক্ষা দেয় না, সেই শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। সেই শিক্ষা হলো জাতির মৃত্যুদণ্ড, ঠিক কিনা বলেন? যেই শিক্ষার ভিতরে আছে রসুলের আদর্শ, যেই শিক্ষার ভিতরে আছে বড়কে শ্রদ্ধা করা, ছোটকে স্নেহ করা, যেই শিক্ষার ভিতরে আছে মানবতা, যেই শিক্ষার ভিতরে আছে আখলাক চরিত্র, ওই শিক্ষাই হলো জাতির জন্য কি? জাতির মেরুদণ্ড, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আমরা আজকে কোন জায়গায় পড়ে আছি, আমরা কোথায় পড়ে আছি খবর রাখেন? তাহলে আমরা রসুলের আদর্শ গ্রহণ করতে রাজি আছি ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, যদি আমাকে ভালোবাসতে চাও, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার রসুলের অনুসরণ করো, আমার রসুলের অনুসরণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত ভালোবাসা আছে, পৃথিবীতে যত ভালোবাসা আছে, সব কিন্তু একদিন শেষ হয়ে যাবে। কি বলেন? পৃথিবীর সমস্ত ভালোবাসা একদিন শেষ হয়ে যাবে। তিনটা মহব্বত, তিনটা ভালোবাসা আপনার দুনিয়াতেও কাজে আসবে, মৌতের সময়ও কাজে আসবে, আপনার কবরেও কাজে আসবে, হাসরেও কাজে আসবে, মিজানেও কাজে আসবে, পুল সিরাতেও কাজে আসবে, আল্লাহর তরি জান্নাত পর্যন্ত কাজে আসবে। বলুন সুবহানাল্লাহ। কয়টা ভালোবাসা? কয়টা? আসছেন, কিছু শিখে যাওয়ার দরকার আছে তো, নাকি শুনলেন খালি চলে গেলেন? ওয়াজ কিছু বাড়িতে নিয়ে যান।
কয়টা মহব্বত? কয়টা মহব্বত? তিনটা মহব্বত। এক নম্বর মহব্বত হলো আল্লাহ। এক নম্বর মহব্বত কার? জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহর। দুই নম্বর মহব্বত হলো রসুলের। দুই নম্বর মহব্বত, দুই নম্বর, জোরে বলেন না, রসুলের মহব্বত। তিন নম্বর হলো কোরআনের মহব্বত। তিন নম্বর কোরআনের মহব্বত। এই তিনটা মহব্বত যদি আপনার আমার জীবনে বাস্তবায়ন হয়, ইহকাল জীবনে শান্তি, পরকাল জীবনে মুক্তির ব্যবস্থা হবে কি হবে না? হবে। আর যত মহব্বত আছে সবগুলা বাদ, সবগুলা কি বাদ। এটা আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। আল্লাহ তাআলা বলেন, ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার সমস্ত ভালোবাসা তোমার চক্ষু দুইটা বন্ধ হওয়ার সাথে সাথে শেষ হয়ে যাবে। তিনটা ভালোবাসা তোমার শেষ হবে না। এক নম্বর মহব্বত হলো, এক নম্বর ভালোবাসা আল্লাহর ভালোবাসা, দুই নম্বর ভালোবাসা রসুলের ভালোবাসা, তিন নম্বর ভালোবাসা কোরআনের ভালোবাসা। এই তিনটা ভালোবাসা, তিনটা মহব্বত নিয়ে যদি বান্দা তোমার জীবন গড়তে পারো, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে আল্লাহর তরে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। ও ভাই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সর্বপ্রথম ভাই ভাইয়ের কথা বলেছেন। ভাই ভাইকে বলে যাবে, ভাই ভাইকে পরিচয় দিবে না। হাসরের ময়দানে তো দিবেই না, দুনিয়া তো ভাই ভাইয়ের সাথী হবে না, ঠিক কিনা বলেন? ও ভাই, আমি আপনি যখন ইন্তেকাল করব, আমার এত মহব্বতের ভাই, এত মহব্বতের ভাই, ভাই ভাইকে ছাড়া কিছুই বুঝে না। যখন ভাই ইন্তেকাল করে, ভাই তখন ভাইয়ের জন্য এই কথা বলে না যে আমার ভাই দুনিয়া থেকে চলে গেছে, আমিও দুনিয়াতে থাকতে চাই না, আমি আমার ভাইয়ের সঙ্গে কবরে চলে যাব, এই কথা বলে কেউ? এই কথা বলে না। ভাইয়ের জন্য কবর খননের ব্যবস্থা করে, ভাইয়ের জন্য কাফনের কাপড়ের ব্যবস্থা করে, ভাইয়ের জন্য গোসলের পানির ব্যবস্থা করে। আর ভাইকে যখন গোসল করাইয়া কাফনের ভিতরে ঢুকাইয়া দেওয়া হয়, ভাই ভাইয়ের পাশে দাঁড়াইয়া ভাইকে এই কথাটাই বুঝাইতে চায়, ও ভাই, আমি তোমাকে মহব্বত করি, এটা ঠিক আছে, কিন্তু তুমি আজকে এমন এক জগতের দিকে রওনা হয়েছ, আমি ভাই তোমার সাথে যাইতে পারবো না।
ও ভাই, তারপরে আসেন আল্লাহ তাআলা বলেন তোমার মা। কার কথা বলছে? ও ভাই, আমি আপনি যখন মায়ের গর্ভে আসলাম, মা আমাকে আপনাকে নিয়ে এত কষ্ট করেছে, ঠিক মতো খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে না। মায়ের কলিজায় যখন লাথি মারছি, মা চট করে উঠে বসে গেছে। বাবা ডাক দিয়ে বলে, ও স্ত্রী, তুমি কেন ঘুমাও না? মা তখন ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনি বুঝবেন না, আমার কলিজায় ব্যথা আরম্ভ হয়ে গেছে। মা প্রসব ছটফট করে আর পাড়া মহল্লার মহিলাদেরকে ডেকে ডেকে বলে, তোমরা কারা গো, আমার মাথায় পানি দে, মনে হয় আমি আর বাঁচব না। এত কষ্ট করে যেই মা তোমাকে আমাকে প্রসব করেছে, যেই মা তোমাকে আমাকে কষ্টের সাথে বহন করেছে, 2 থেকে 2.5 বছর তোমাকে আমাকে দুধ পান করাইলো, তোমার আমার প্রস্রাব পায়খানা পরিষ্কার করলো, ওই মায়ের সামনে যখন সন্তানের লাশ হাজির হয়ে যায়, ওই মা তখন সন্তানকে ডেকে ডেকে বলে, ওরে সন্তান, যদিও তোমার সাথে আমার ছেলের রহমির সম্পর্ক, যদিও তোমার সাথে আমার নারীর সম্পর্ক, ওরে সন্তান শোনো, তোমাকে রেখে আমি মা কোনো কিছু খাই নাই। ওরে বাবা, যদি তোমার জন্য আমার জন্য কোনো খাবারের ব্যবস্থা হয়েছে, আমি তোমার জন্য রেখে দিয়েছি, আমার আদরের সন্তান কিছু খায় নাই, আমি না খেয়ে তোমাকে খাওয়াইলাম। ও বাবা, যেই মা এত মহব্বত করেছে, এত মহব্বত করেছে, আমার আপনার লাশ যখন মায়ের সামনে হাজির হয়ে যায়, মা কিন্তু সন্তানকে কথাটাই বুঝাইয়া দেয়, ও সন্তান, আজকে তুমি যে আখিরাতের দিকে রওনা হয়েছ, আমি মা তোমার সাথে যেতে পারবো না। মা পর হইল কিনা? মা তো এত মহব্বতের, মাও পর হয়ে গেল। ও বাবা, 2 না 3 নম্বরে আসেন, আল্লাহ তাআলা বলেন তোমার বাবা। আমি আপনি যখন দুনিয়াতে আগমন করেছি, বাবা কত খুশি, আমার সন্তান দুনিয়াতে আগমন করেছে। বাবা মাথার ঘাম পায়ে ফেলে, বাবা দিন মজুর করেছে, কষ্ট করে টাকা উপার্জন করেছে, নিজে ভালো কিছু খায় নাই, সন্তানের মুখে উঠাইয়া দিয়েছে। বাবা সকালবেলা ঘর থেকে বের হয়ে গেছে, সন্ধ্যাবেলা যখন বাবা কাজ শেষে যখন বাড়িতে ফিরতে একটু দেরি হয়ে গেল, এদিকে সন্তানটা ঘুমের ঘরে শায়িত। বাবা এসে মাকে জিজ্ঞাসা করে, ও বিবি আমার, আমার এই সন্তানটা খানা খেয়েছে? মা তখন ডেকে বলে, না না, আপনার সন্তান খায় নাই। বাবা সন্তানের মহব্বতের বাবা ওই বাবা সন্তানের পাশে বসে হাতটা ধরে টান দিয়ে বাবার কোলে উঠাইয়া বাবা যত্ন সহকারে সন্তানের মুখে লুকমা উঠাইয়া দেয়। আর বাবাকে বলে, বাবা ডেকে ডেকে বলে, ওরে সন্তান, তুমি না খাইলে আমি বাবা তো খাইতে পারি না, কারণ তোমার সাথে আমার একটা মহব্বত রয়েছে, তোমার সাথে আমার ব্লাডের কালেকশন। ও সন্তান, তুমি না খাইলে আমি বাবা খাইতে পারি না। এইভাবে বাবা এত যত্ন করেছে, এত কষ্ট করেছে। যখন নাকি বাবার সামনে সন্তানের লাশ হাজির হয়ে যায়, বাবা কিন্তু সন্তানকে বলে না, ওরে আদরের সন্তান, আমিও তোমার সঙ্গে কবরে চলে যাব। এই কথা কিন্তু কোনো বাবার জবান দিয়ে বের হয় না। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে শুনিয়া লও, বাবাও কিন্তু সন্তানের লাশের সামনে দাঁড়াইয়া কথাটাই বোঝায়, ও সন্তান, তুমি আমার মহব্বতের হইতে পারো, তুমি আমার আদরের হইতে পারো, কিন্তু তুমি আজকে যেই জগতের দিকে পাড়ি জমাইছো, ওই আখিরাতের দিকে যেই পাড়ি তুমি জমাইছো, আজকের দিনে কিন্তু আমি বাবাও তোমার সাথী হতে পারলাম না। বাবাও বিদায় হয়ে গেল, বাবাও বিদায় হয়ে গেল। এবার আসেন স্ত্রী। স্ত্রী আসেনি না নাই? স্ত্রী এত মহব্বতের স্ত্রী, যে স্ত্রীর সঙ্গে, যে স্ত্রীর মন রক্ষা করার জন্য ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হয় কি হয় না? আপনার এলাকাত নাই, আলহামদুলিল্লাহ। আছে? আমি তো জানি না। আল্লাহু আকবার। যে স্ত্রীর জন্য, যে স্ত্রীর মন রক্ষা করার জন্য ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, মা ছেলের মধ্যে দ্বন্দ্ব, বাবা সন্তানের মধ্যে দ্বন্দ্ব, কত অভিযোগ আসে, হুজুর ছেলেটা বিয়ে করার পরে আর খোঁজ খবর নেয় না, টাকা পয়সা দেয় না, খাবার দাবারেরও ব্যবস্থা করে না। এইভাবে সন্তান ডেকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, এখন একটু ভালো করে চিন্তা করিয়া লন, বা ওই আপনার স্ত্রী কতটুকু মহব্বতের, আপনার স্ত্রী এত মহব্বতের স্ত্রী, যখন স্ত্রীর সামনে স্বামীর লাশ হাজির হয়ে যায়, স্ত্রী কিন্তু এই কথা বলে না, এই স্ত্রী কিন্তু এই কথা বলে না, আমার এত মহব্বতের স্বামী আমার জন্য বাপ ছাড়লো, ভাই ছাড়লো, বোন ছাড়লো, সব কিছু ছেড়ে দিল, আমি আমার এত মহব্বতের স্বামী, আমার মহব্বতের স্বামীর সাথে আমি কবরে চলে যাব, এই কথা কিন্তু কোনো স্ত্রী বলে না। যখন স্ত্রীর সামনে যখন স্বামীর লাশ চলে আসে, তখন কিন্তু স্ত্রী কিন্তু এই ভাষায় কথা বলে, ও স্বামী আমার, তুমি আমার মহব্বতের হইতে পারো, তোমাকে আমি মন থেকে ভালোবাসি, তাও সত্য। ও স্বামী, তুমি ভালো করিয়া শুনিয়া লও, আজকে তুমি যেই জগতের দিকে পাড়ি জমাইছো, আখিরাতের দিকে যাইতেছো, ও স্বামী তুমি ভালো করিয়া শুনিয়া লও, আজকের দিনে আমি স্ত্রীও তোমার সাথী হতে পারলাম না। যেই সন্তানের জন্য এত মহব্বত বাড়ি গাড়ি করতেছেন, করে কি করে না? সুদে ঘুষে হালালে হারামে টাকা জমায় কি জমায় না? জমায়নি? আল্লাহু আকবার। আপনার এলাকাত সুদখোর নাই? সুদখোর নাই, ঘুষখোর নাই, অভাব নাই। ঘরে ঘরে সুদ, ঘরে ঘরে। যেই সন্তানের জন্য আপনি অবৈধ পথে টাকা ইনকাম করলেন, অবৈধ পথ অবলম্বন করলেন, যেই সন্তানের জন্য বাড়ি গাড়ির ব্যবস্থা করলেন, ওই সন্তানের সামনে যখন বাবার লাশ হাজির হয়ে যায়, ওই সন্তান কিন্তু এই কথা বলে না, বাবা তুমি আমাকে না খেয়ে তুমি খাওয়াইছো, ও বাবা তুমি ভালো কাপড় পরিধান করো নাই আমাকে পরাইছো, আমাকে দিয়ে তুমি কোনো কাজকর্ম করাও নাই, আমাকে লেখাপড়া করাইছো, সুশিক্ষায় শিক্ষিত করেছো, ও বাবা তুমি যখন আজকে চলে গেছো, আমি সন্তানও তোমার সাথে কবরস্থ হয়ে যাব। এই কথা বলে কি বলে কোন সন্তান? না না না। ও বাবারা ভালো করিয়া বুঝিয়া লন, যখন আপনার আমার লাশ সন্তানের সামনে হাজির হয়ে যাবে, সন্তানও কিন্তু এই কথাটাই বোঝাবে, ও বাবা তুমি আমার মহব্বতের হতে পারো, কিন্তু আজকে যেই জগতের দিকে তুমি পাড়ি জমাইলা, তুমি যেই জগতের দিকে রওনা হয়েছো রে বাবা, আমি সন্তানও তোমার সাথী হতে পারলাম না। ঠিক কিনা বলেন? তাহলে আমার আপনার সাথীর দরকার আছে কিনা নাই? ও ভাই, আপনাদের এলাকায় যদি কেউ নতুন আসে, যদি না চিনে, কারো সহযোগিতার দরকার আছে না নাই? অবশ্যই আছে। তাহলে আখেরাতের রাস্তা আমার অপরিচিত, আখেরাতের রাস্তা আমি চিনি না, আমার গন্তব্য হলো আল্লাহর তৈরি জান্নাত। আল্লাহ তাআলা বলেন তোমার বাসস্থান হলো জান্নাত। আল্লাহ বলেন আখেরাত হইয়া তোমাকে জান্নাতে যাইতে হবে। তাহলে আখেরাতের রাস্তা অতিক্রম করে আমাকে জান্নাত পর্যন্ত বসতে হবে। ওই আখেরাতের রাস্তা যদি আমি না চিনি, তাহলে কশিন কালেও আল্লাহর তৈরি জান্নাতে যাওয়া সম্ভব হবে না। সম্ভব হবে? সম্ভব হবে না। আখেরাতের রাস্তা চেনার দরকার আছে কিনা নাই? ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, ভালো করিয়া শুনিয়া লন, যদি তিনটা মহব্বত যদি ধরে রাখতে পারেন, এই তিনটা মহব্বত আপনাকে আল্লাহর তৈরি জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। এক নম্বর হলো আল্লাহর মহব্বত, দুই নম্বর হলো রসুলের মহব্বত, তিন নম্বর হলো কোরআনের মহব্বত। এই তিনটা ভালোবাসা যদি কোনো মুমিন ইমানদার ধারণ করে চলতে পারে, আল্লাহ তাআলা বলেন তার ঠিকানা হবে জান্নাত। বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, এই জন্য আল্লাহকে মহব্বত করার দরকার আছে কিনা নাই? এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, যেই সময়ে হোক না কেন উলামায়ে কেরামের নেতৃত্বে, উলামায়ে কেরামের আহ্বানে আল্লাহর ইজ্জতের জন্য, কোরআনের ইজ্জতের জন্য, রসুলের ইজ্জতের জন্য যদি মাথায় কাফনের কাপড় পরেও ময়দানে নামতে রাজি হয়, ময়দানে নামতে হয়, নামতে কারা কারা রাজি আছেন দুইটা হাত আমার আল্লাহকে দেখান। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো। আল্লাহ তোমার দ্বীনের জন্য শহীদ হওয়ার জন্য আমাদেরকে কবুল করো। আল্লাহ ঈমান নিয়ে চলার তৌফিক দান করো। সকলে বলুন আমিন। আমরা তিনটা মহব্বত আমাদের অন্তরে রাখবো। আল্লাহ বলেন তিনটা মহব্বত যদি রাখতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে, এক নম্বর হলো আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, দুই নম্বর তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে আল্লাহর মহব্বত, কোরআনের মহব্বত, রসুলের মহব্বত অন্তরে ধারণ করে রসুলের সুন্নত তরিকায় জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।